কত বেশি সুন্দর।
কি স্টার্ট হয়ে গেছে? আচ্ছা, বুঝতেই পারতেছি না।
ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি খবর, কেমন আছেন? This is me Asha Hossain.
This is me Borna Hossain.
Okay, once again লাইভে জয়েন হয়ে গিয়েছি ফ্রম বর্নাস কালেকশন। আমার ক্যাপশনে হচ্ছে আমি পেজটা ট্যাগ করে দিয়েছি। আজকে আমি যতগুলো জুয়েলারি দেখাবো সবগুলো হচ্ছে আপনারা বর্নাস কালেকশনে অ্যাভেলেবেল পাবেন। আমি যেটা পরে আছি, ওয়াও, এত সুন্দর একটা জুয়েলারি, মানে মাথা নষ্ট, মনে হচ্ছে পাখির ঘর, তাই না?
হ্যাঁ, পাখির ঘরই এটা।
অনেক প্রিটি ভাই। পুরাটা হচ্ছে আমাদের কুন্দনের পার্লসের। এটা কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে বর্নাস কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখন আমার পরারও আরেকটা আছে, এটা আমরা গত লাইভে একটা দেখাইছিলাম, তাই না?
হ্যাঁ, এটা গত লাইভে দেখিয়েছিলাম দুইটা ডিজাইন
বাট এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে আরো কয়েকটা কালার নিয়ে আসছে। আমি ওদিনকে হচ্ছে আনতে ভুলে গেছি, that's why তোমাদের দেখাতে পারি নাই। আজকেও এই সব জুয়েলারি গুলো সবই একদমই স্টুডেন্ট বাজেটে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আমরা দেখাবো। আচ্ছা, আমি গত লাইভটায় আমরা হচ্ছে আমাদের একটা অনেক এক্সক্লুসিভ কালেকশন দেখিয়েছিলাম, যেটার প্রাইস 600 টাকা ছিল। তো এখানে একটা আপুজি বলতেছিল কমেন্টে যে 600 টাকা কি স্টুডেন্ট প্রাইস? আপু, 600 টাকা অবশ্যই স্টুডেন্ট প্রাইস না, বাট হচ্ছে আমাদের স্টুডেন্ট প্রাইস থেকে কিন্তু জুয়েলারি প্রাইসটা স্টার্ট হয়, রাইট?
স্টার্ট।
আমরা 350 টাকা থেকে শুরু আমাদের হচ্ছে গলার সেট এন্ড হচ্ছে নেক, কি বলে এটাকে, ইয়াররিং। ওকে, আজকে দেখিয়ে দিব।
হ্যাঁ,
সো তোমাদের বাজেট অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী তোমরা নিয়ে নিবে।
নিয়ে নিতে পারো। হ্যাঁ,
তো প্রথমে কোনটা দেখাবো আজকে আমরা?
তো আমি যে এটা পরে আছি সেটারই আরেকটা কালার।
ওকে, সো তুমি যেটা পরে আছো এটা আরেকটা কালার, তাই না?
হ্যাঁ,
এটা ওয়াও। তো তোমারটা হচ্ছে অরেঞ্জ এন্ড কি কালার এটা? লাইট পিঙ্ক না, off white colour and red.
off white, এটা সিঁদুর লাল যেটাকে বলা হয় ওইটা।
হ্যাঁ, একদম রেড, পারফেক্ট একটা red colour, then off white কালারের মাঝে পাচ্ছেন।
হ্যাঁ,
এন্ড এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কি বলে এটাকে, blue colour and off white কালারের মাঝে আছে।
blue colour. হ্যাঁ,
ওকে, এগুলো কিন্তু খুবই বিগ সাইজের, যেমন খালামণি পরে আছে আপনারা দেখতে পাচ্ছেন।
দেখো একদম এই পর্যন্ত এসে পড়েছে।
এই যে মানে একটা জুয়েলারি পরলেই আর কিছু পরা দরকার হবে না, মানে খুব সুন্দর লাগে। যেমন আমি যেটা পরেছি এটা কিন্তু খুব বিগ সাইজের। প্রাইসটা কি মেনশন করে দিবা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, সো আমি যেটা পরে আছি আগে এটার প্রাইসটাই তাহলে বলি।
450 টাকা।
ওকে, সো আচ্ছা, একজন কমেন্ট করছে তোমাদের জামাগুলো কোন পেজ থেকে নেওয়া। আমরা কিন্তু আজকে সেম সেম পরেছি, দেখো টুইনিং করেছি আমরা দুইজন।
হ্যাঁ,
শর্ট টপস, এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন কালেকশনের মধ্যেই পড়ে, চিকেন কারি কুর্তি। এটা আপনারা পেয়ে যাবেন ভ্যালেন্টাইন ও ফেসবুক পেজে। আর এই ড্রেসের সাথে যদি ম্যাচিং করে এরকম ঝুমকা নিতে চান, এটার প্রাইস মাত্র 450 টাকা। ওয়াও, খুবই রিজনেবল, 600 টাকা থেকে কম এবার।
খুবই রিজনেবল।
ওকে, তোমরা নিয়ে নিতে পারবে এরকম বিগ সাইজের ঝুমকা।
হ্যাঁ,
এটা কি আমাদের আছে স্টকে বেশি নাকি একটু কম?
খুবই কম আছে।
ওকে, সো স্টক লিমিটেড, এটা নিয়ে নিতে পারবে 450 টাকায়। এন্ড এগুলো কত টাকা তোমারটা?
এগুলো হচ্ছে 400 টাকা, অনলি 400 টাকা।
ওকে, সো
তোমরা এটা কিন্তু ফুল কুন্দন করা, এটা সরি মিনাকারি করা, এটা যে উঠে যাবে তেমন কিছু না, এটা কিন্তু উঠবে না।
Colour guarantee,
colour guarantee, kundan আছে, মিনাকারি করা আছে এবং পার্লসও আছে।
পার্লস আছে।
মানে কতটা পেয়ে যাচ্ছ একের ভিতরে সব।
ওয়াও, মানে আমার পড়ে গেছে জুয়েলারিটা। ওকে, সো আমি খুলে দেখাতে চাচ্ছিলাম, বাট এই দেখো, তুমি একটু দেখা দাও।
এই যে দেখো কত সুন্দর, তোমরা কুন্দন পেয়ে যাচ্ছ, মিনাকারি পেয়ে যাচ্ছ এন্ড পার্লও পেয়ে যাচ্ছ।
ওকে, সো স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে I think. এখন আমরা আমাদের নেক্সট কালেকশনে যাব। ওকে, পার্ল নেস্ট, হ্যালো আপু কেমন আছো? হাই পার্ল নেস্ট আপুর থেকে আমি অনেক জুয়েলারি নিয়ে থাকি, আপু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি সেল করে। হ্যালো আপু কেমন আছো?
আরেকটা সুন্দর ব্ল্যাক কালার,
এইটা কি সুন্দর ভাই, আল্লাহ এটা কি এত সুন্দর। তোমরা যদি একটা দেশি আউটফিটের সাথে এটা পরো সে লাগবে, মানে ড্রেসটা দিকে মানুষ কি দেখবে, তোমাদের কানে দুল দিকে তাকায় থাকবে। এটা অনেক সুন্দর, ওয়াও, জাস্ট মাথা নষ্ট।
হ্যাঁ
দেখো এটার প্রাইসটা কত?
এটার প্রাইস অনলি 450 টাকা। 700 মানে আগের প্রাইস বলে ফেলেছিলাম।
750। ওকে, এগুলো ডিসকাউন্টে দিচ্ছ তাই না?
অবশ্যই অবশ্যই।
আল্লাহ, এটা 450 টাকা, যে নিবা জিতবা, তোমরা না নিলে আমি নিয়ে নিবো, ঠিক আছে? এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর,
এইটার ভিতরে দেখো তোমরা কি নাই, সব আছে, মিনাকারি আছে।
সব আছে, স্টোন পাচ্ছ, ওয়াও, কুন্দন আছে, মিনাকারি আছে, পার্লস আছে।
হ্যাঁ
দেখো এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে, যে বিশেষ করে এই সাইডগুলো, ঠিক আছে? সো যেহেতু অনেকগুলো বেবি পার্লস দেওয়া থাকে, কালারিং পার্লসও আছে, সো এগুলো কিন্তু মিস করা যাবে না। ওকে, এটা কি একটু পরবা তুমি? তুমি এটা পরে আসো, তাহলে আমি পরি, তুমি অন্য একটা দেখাও না হয়। ওয়াও, আরেকটা আছে, এটা আরো সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
ওকে, আমি একটু পরে আসি।
ওকে।
আপুর পেজটা পাচ্ছি না আপু, তোমরা আমার পেজে দেখো, মানে আমি যেখান থেকে লাইভটা করছি আমার ক্যাপশনে দেখো আমি ট্যাগ করে রেখেছি।
কানের গুলো যে অর্ডার করব আপুর পেজটা পাচ্ছি না, পেয়ে যাবা, তুমি একটু খেয়াল করে দেখো, ট্যাগ করা আছে। সো গাইস আরেকটা সুন্দর ইয়াররিংস দেখাচ্ছি, কতটা সুন্দর আর কতটা বড় দেখতেই পাচ্ছ।
হালদি হালদি প্রোগ্রামের জন্য।
হালদি প্রোগ্রামের জন্য একদম একদম বেস্ট বেস্ট। এখানে তোমরা হচ্ছে মিনাকারি পেয়ে যাচ্ছ, কুন্দন পেয়ে যাচ্ছ এন্ড পার্লের কাজ পেয়ে যাচ্ছ। কত সুন্দর, কত সুন্দর। যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবে এন্ড ইনবক্স করে ফেলবে। আশা পরে আসছে, দেখো কত সুন্দর লাগতেছে। তাই
আল্লাহ, আমি খুলে আমার আগের টেপ পরে আসবো।
ফানি আল্লাহ,
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো,
ঝুমকাগুলো অনেক সুন্দর। Thank you so much আপু। ওকে
অনেক সুন্দর। এখন আশা পরে আসছে।
okay, so sorry guys. So এটা হচ্ছে আমাদের বিগ সাইজের ঝুমকাটা, খুবই প্রিটি। এটা লেহেঙ্গার সাথে পরলেও এত মানে কি বলবো, এত সেই লাগবে।
হ্যাঁ
সো এগুলো কিন্তু তোমরা ঈদের আউটফিটের সাথে ম্যাচিং করেও নিয়ে নিতে পারো, যদি ব্ল্যাক কালার ড্রেস থাকে। Please guys must go for this. এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 450 টাকা, খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল।
অনলি, হ্যাঁ।
কোন ধরনের জিনিস কিন্তু খুব এক্সপেন্সিভ হয়ে থাকে, অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশনের মাঝে। সো যার যার এইটা চাই, take a screenshot guys, name address phone number দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের বর্নাস কালেকশনে।
সো গাইজ, এইটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এটাও নিয়ে নিতে পারো। এটার দামও অনলি 450 টাকা। এটার প্রাইসও অনলি 450 টাকায়। এই তো দেখতে পাচ্ছ কত সুন্দর, কত
কত ক্লাসি, ও মাই গড।
মানে হ্যাঁ কত ক্লাসি,
এটা একটু পরি, এটা খুবই সুন্দর গাইস, খুবই প্রিটি, মানে আমার এত ভাল লাগে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
বর্ণা আপু, তোমার পেজে কি শুধু ইয়াররিং অ্যাভেলেবেল আছে? আপু আমাদের নেকলেসও অ্যাভেলেবেল আছে, ওকে, সেট নেকলেসের সেট অ্যাভেলেবেল আছে। দেন আমাদের কাছে একটা লিপস্টিকের বক্স অ্যাভেলেবেল আছে, তাই না? ওইটা ইনশাল্লাহ আমরা নেক্সট লাইভে দেখিয়ে দিব ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই যে এটা দেখো, এটা কিন্তু খুবই বিগ সাইজের মধ্যেই তোমরা পেয়ে যাবা, ইয়েলো টোনের মাঝে, খুবই নাইস একটা নেক পিস। দেখো এটার কালারটা একটু, ওটার আরেকটা পিসটা একটু দাও তো, একটু স্ক্রিনশট নিয়ে নে।
খুবই খুবই।
সো এটা যার যার চাই এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারবা, ওকে, স্ক্রিনশটটা নিয়ে নাও। এখন আমরা কিছু স্টোনের ইয়াররিংস দেখবো। দেখো স্টোনের, না না না, এটাও কুন্দনের, একটু ডিফারেন্ট
না না, এটাও কুন্দনের, মানে ওইগুলারই একটু সিমিলার বাট ডিফারেন্ট।
ভাই। এটা সেই, এটা অনেক সুন্দর,
মনে হইতেছে কি আমি টিকলি বানাই ফেলি।
হ্যাঁ এটা অনেক প্রিটি। ওকে,
সেম কাজ পেয়ে যাচ্ছ এটাতেও তোমরা, মিনাকারি পেয়ে যাচ্ছ, কুন্দন পেয়ে যাচ্ছ এন্ড পার্লের কাজ পেয়ে যাচ্ছ। আর পার্ল গুলো দেখতে পাচ্ছ কত গর্জিয়াস ভাবে দেওয়া, একদম গর্জিয়াস ভাবে দেওয়া, কত সুন্দর লাগতেছে।
সো এটাও কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আজকে আমার লাইভ সব ওনার আপুরা দেখতেছে, সবাই হাই দিচ্ছে, হ্যালো।
ও হ্যালো, আমি মনে হয় প্রথম।
হ্যাঁ, সো এটাও কিন্তু তোমরা পেয়ে যাবা। ওকে, এটা আরেকটা পিস দেখি, যার যার এটা চাই guys, take a screenshot, name address phone number দিয়ে ওটা কনফার্ম করে ফেলতে হবে বর্নাস কালেকশন। খুবই প্রিটি একটা সেট মাশাআল্লাহ, খুবই প্রিটি, ওয়াও, খুবই সুন্দর লাগবে পরার পর। আপুর পেজটা পাচ্ছি না, ওহো কেন পাচ্ছ না আপু? আমি তো আর মেনশন করে রেখেছি আমার ক্যাপশনে, তুমি একটু দেখো পাবা।
আরেকটা ইয়াররিংস নিয়ে চলে এসে পড়েছি, একদম হচ্ছে যেই ড্রেসটা পরে আছি সেই ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং পারফেক্টলি।
পারফেক্টলি মানিয়ে গিয়েছে,
ড্রেসটা চাইলে হচ্ছে ভ্যালেন্টাইনোতে যেতে হবে, অ্যান্ড হচ্ছে ইয়াররিংসটা নিতে হলে হচ্ছে আমার পেজে আসতে হবে।
মানে বর্ণাস কালেকশনে তোমাদের ইনবক্স করে ফেলতে হবে।
এটাতেও তোমরা হচ্ছে কুন্দনের কাজ পেয়ে যাচ্ছ, মিনাকারি কাজ পেয়ে যাচ্ছ, আর টার্সেলের হচ্ছে সরি
টার্সেলের ডিজাইনও পেয়ে যাচ্ছে, যে হ্যাঙ্গিং কুন্দন দেখো কত প্রিটি। এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের, যারা একটু বিগ সাইজের ইয়ারিং খুঁজছিল আর রিজনেবল প্রাইসে গাইস তোমরা এটা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিটি একটা কালেকশন এটা আমাদের। আপু ইয়ারিং গুলো আমি তিনটা নিতে চাই, পাওয়া যাবে কি আপু? হ্যাঁ আপু পাওয়া যাবে, তোমরা ইনবক্স করে ফেলো। এ দেখো এটা আমার favourite, this one is my favourite, এটাও নিয়ে নিতে পারো এন্ড এগুলোও নিতে পারো। ওকে,
this one.
এটা কি গাইস, এটা কি? আল্লাহ এত সুন্দর ঝুমকা, ওয়াও, এটা খুবই ইউনিক তাই না?
হ্যাঁ একদম
দেখো ভিতরে তোমরা একটা ঝুমকা পেয়ে যাচ্ছ
ঝুমকাটা নিচে না, সবসময় ঝুমকা নিচে হয়, বাট এটা হচ্ছে মাঝখানে।
উপরে মাঝখানে, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা তুমি পরে আসো দুই কানে, যে তোমার ড্রেসের সাথে খুব সুন্দরলি মানিয়ে গিয়েছে। আর আমি এটা একটু ওপেন করি। আপু কেমন আছো? গোল্ডেন হাবের ওনার জি আপু ভালো আছে, আপনি কেমন আছেন? মানে খুবই লং টাইম ধরে আপনার সাথে কথা হয় না, আপনি কেমন আছেন আপু? সো গাইস আজকে কিন্তু আমাদের সবগুলো ইয়াররিং এ খুবই রিজনেবল প্রাইসে থাকবে, অ্যাজ আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ওকে, সো তোমরা আমার পর ড্রেসটা নিতে চাইলে কিন্তু অবশ্যই ভ্যালেন্টাইনো পেজে ইনবক্স করে ফেলবে। ওকে, সো ঝুমকাটা পরে হয়ে গিয়েছে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর, ওয়াও খুবই নাইস।
কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে।
সো এটা যা, এই বুঝলাম না তোমার পুশগুলো, তুমি পুশ লাগাও নাই?
না না ওইটা পশ্চিম, হ্যাঁ না।
আচ্ছা তুমি পুশ কেন লাগাও নাই? আচ্ছা ঠিক আছে, বলো অর্ডারটা কনফার্ম করে দিতে।
সো গাইজ ওই এর আগেরটার প্রাইস বলা হয়েছিল?
না সেম প্রাইস না, 450 টাকা ছিল আগেরটা, আর এটা
হ্যাঁ সেম প্রাইসই 450 টাকা। এটাও সেম প্রাইস, একদম 450 টাকা, অনলি অনলি 450 টাকা।
অন্য পেজ থেকে নিতে হলে অবশ্যই তোমাদের মানে 500 টাকার বেশি তোমরা নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের অলমোস্ট খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। ওকে, খুবই নাইস।
দেখতে পাচ্ছ
এখন আমি পরবো এমন কিছু দেখাও, সব তোমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। গোল্ডেন কিছু দেখাও।
গোল্ডেন কিছু। আমার পেজের হচ্ছে স্পেশাল কালেকশন, আজকে তুমি এটা দেখাবা, স্পেশাল collection এটা।
ও wow, look at the set guys, খুবই সুন্দর এই নেক পিসটা, একদম গোল্ডেনের মাঝে থাকবে, গোল্ড পলিশ করা। ওকে, এই যে কত প্রিটি,
ইয়াররিংসটা এত কিউট,
ওয়াও মাশাআল্লাহ খুবই সুন্দর। ইয়াররিংটা দেখি, ওয়াও, একদম পাতা পাতা ডিজাইনে এখানে হ্যাঙ্গিং পার্লস আছে।
অনেক কিউট।
ওয়াও, সেই তো।
তুমি পরে আসো না হলে।
ওকে, সো আমি এখন এটা পরে আসবো, এত সুন্দর।
এই যে নাও।
তুমি একটা ইয়াররিং দেখাতে থাকো আমাকে।
ওকে, সো গাইস, তোমরা যদি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে ছোটখাটো ইয়াররিংস চাও, তাও তোমাদের জন্য নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে ছোটখাটো ইয়াররিংস। এগুলোর প্রাইসগুলো খুবই রিজনেবল, খুবই রিজনেবল। মানে নাম বলতে হচ্ছে দাম মাত্র অতটুকুই, কিভাবে আছে না কথাটা বলে আমি ভুলে গেছি।
নামমাত্র দাম।
হ্যাঁ, নাম মাত্রই দাম। তো এই ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 200 টাকায়।
What?
এই ইয়াররিংসটা পেয়ে যাচ্ছ মাত্র, আশা অবাক হয়ে গেছে, কারণ এত কমে কিভাবে হয়। মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছ। যারা যারা নিবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো বর্ণাস কালেকশনে।
All over Bangladesh delivery দাও, এটা বলে দাও।
আমরা কিন্তু অল ওভার বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, তোমরা যেখান থেকে চাও সেখান থেকেই নিতে পারো ঘরে বসে, অ্যান্ড খুবই রিজনেবল আছে।
ঘরে বসে
আপু কেমন আছেন? খুবই ভালো আছি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়া এবার খারাপ থাকতে পারি?
তোমরা যেমন।
আপু তোমার ড্রেসের প্রাইসটা কত? আপু সেটা জানার জন্য তো ভ্যালেন্টাইনও তো যাওয়া লাগবে। তো আমি আরেকটা হচ্ছে ইয়াররিংস দেখিয়ে দিচ্ছি সেম প্রাইসে।
ওকে, সো আমি পরে চলে এসেছি গাইস, তুমি পরে দেখাও।
ওকে,
ওয়াও, আল্লাহ, এটা এত সুন্দর, দেখো।
খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা ক্লাসি একটা ভাইব দেয়, যেহেতু জামার কারণে একটু বোঝা যাইতেছে কম।
না না, এখানে আমি ফোল্ড করেছি, দেখো খুবই প্রিটি মাশাআল্লাহ।
হুম
এটা কিন্তু তোমরা পেয়ে যাবা আমাদের বর্ণাস কালেকশনে। খুবই নাইস একটা গোল্ড পলিশের ইয়াররিং প্লাস সেট। এটা পরলে মনে হবে গোল্ড পরেছে।
হুম
ওকে, এত বেশি সুন্দর,
বোঝাই যাবে না যে তুমি হচ্ছে গোল্ড পরো নাই, এটা গোল্ডই।
বুঝাই যাবে না এটা গোল্ডই, আমি বলবো এটা গোল্ড।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, গোল্ড আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবা। খুবই নাইস। এন্ড এটার প্রাইসটা কত?
খুবই রিজনেবল, খুবই রিজনেবল। কত হতে পারে বলতো?
1000 টাকা।
একদমই না, কম,
আরো বেশি? ও আরো কম। কত? 900।
মাত্র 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 550 টাকা, 550 টাকা।
কি? ওয়াও, এটা কত সুন্দর। এটা প্রাইস 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি? ওকে, সো গাইস এটা তোমরা পেয়ে যাবা 550 টাকা। এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা ইয়াররিং আছে, লং, খুবই লং। প্রাইসটা থাকছে খুবই কম। এন্ড আমাদের কিন্তু এগুলো কালার গ্যারান্টেড, কালার একদমই উঠবে না। খুবই সুন্দর, তাই না? দেখো, সো যা যার এটা চাই, take a screenshot, name, address, phone number দিই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ফেসবুক পেজ বর্ণাস কালেকশনে।
আপু কানেরগুলো খুব পছন্দ হয়েছে কিন্তু পেজ পাচ্ছি না। ও মাই গড, আমি তো ক্যাপশনে ট্যাগ করে রেখেছি আপু।
আচ্ছা ঠিক আছে আপু, ওয়েট করো, লাইভ শেষে হচ্ছে পেজটাকে ট্যাগ করে দিব, না হলে ওই পেজে যেয়ে হচ্ছে ইনবক্স করে ফেলো, সমস্যা নেই।
হুম হুম ওকে, সো এই যে ঠিক আছে,
লাইভটা তো সেভ থাকবে, তো ওই লাইভে দেখে দেখেও তোমরা ইনবক্স করতে পারবে, সমস্যা নেই। আরেকটা কালেকশন দেখাবো, এইটা তো মাথা খারাপ কালেকশন।
এটা আমি নিয়ে নিয়েছি।
এটা নিয়ে নিয়েছে আশা, অলরেডি নিয়ে নিয়েছে এটা। মানে এত এই কালেকশনটা এত পরিমাণে ভালো, তো আমি ওয়েট করতেছি যেন আশা পরে আসে গলারটা।
ওকে,
আর আমি কানেরটা দেখাবো না?
না তুমি এটাই দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কানেরটাও পরে আসো।
ওকে, সেট আমাদের শেষ সেট, তাড়াতাড়ি দেখাতে হবে, অনেকগুলো আছে।
আরো আছে প্রচুর পরিমাণে কালেকশন। আপু আমি 10টা নেক পিস নিতে চাই।
10টা তো অ্যাভেলেবেল নেই আপু, কারণ আমাদের এগুলো আগেই সোল্ড আউট হয়ে যায়।
10টা? আপু 10টা তো অ্যাভেলেবেল নেই।
তার
এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। যারা যারা হচ্ছে এই গলার সেটটা নিতে চাও ইনবক্স করে ফেলবে, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।
বর্ণাস কালেকশনে
অবশ্যই বর্ণাস কালেকশন ইনবক্স করবে। এটা দেখতে পুরো একটা গোল্ডের মতন লাগতেছে, গোল্ড, এটা গোল্ড।
এটা গোল্ডই আসলে।
তোমরা মনে করবে কি গোল্ডই কিনতেছো তোমরা, এত কম প্রাইসে, এত কম প্রাইসে তোমরা গোল্ডই কিনতেছো। আপু big fan, thank you so much.
পরে চলে এসেছি। ওয়াও,
এটা হচ্ছে পারফেক্ট গেছে এই জামাটার সাথে। হ্যাঁ
কত বেশি সুন্দর। আচ্ছা এটা কি এভাবে করে লাগায়?
হ্যাঁ, ওইভাবে এভাবেও পড়তে পারবা তোমরা, আর হচ্ছে এভাবে পড়তে পারবা।
ওকে,
আমি মনে করি কি যে এভাবে বেটার হবে, এই যে এভাবে, তাই না?
হুম হুম
এভাবে পড়তে পারবা,
ওকে, সো তোমরা কিন্তু এটা বোধ ভাবে পড়তে পারবা, বাট আমার মনে হয় যে এভাবে পড়লে বেশি সুন্দর লাগবে খালামণি।
হ্যাঁ বেশি সুন্দর লাগবে।
এই দেখো, ওয়াও, পুরাই মনে হচ্ছে একটা ট্রেডিশনাল লুক চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এইটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারছো, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের নেক পিস। দেন আমরা পেয়ে যাচ্ছি এই যে ইয়াররিংটা, ইয়াররিংটা একটু টানা স্টাইলের। সো যার যার এটা পছন্দ গাইস, এই যে এটা হচ্ছে আমাদের ইয়াররিংটা। আমি একটু এটা এভাবে কিভাবে রাখবো, ওকে সেভ একটু রাখি। এই দেখো, এটা হচ্ছে আমাদের টানাটা। সো যার যার এটা পছন্দ এটা নিয়ে নিতে পারো। এটা প্রাইস থাকছে কত টাকা?
এটা প্রাইস দাঁড়াও একটু ওয়েট করো, আমি বলতেছি।
ওকে, সো এটা প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি। ওকে, খুবই কিউট।
এটার প্রাইস মাত্র মাত্র 580 টাকা,
ও এটা খুবই রিজনেবল।
খুবই রিজনেবল। আমি রিজনেবল কারণ বলতেছি, রিজনেবল হয় কেন আমার ইয়ারিংস গুলো আমি বলে দিচ্ছি। আমার পেজ যেহেতু ছোট, আমার ফ্যান ফলোয়ার যেন নিতে পারে, আমার ভিউয়ার্সরা যেন হচ্ছে পারচেস করতে পারে, সেই অনুযায়ী আমি প্রাইসগুলো একদম রিজনেবল রাখার চেষ্টা করি, খুবই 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 কম রাখার চেষ্টা করি।
আমি অনেক পেজে দেখছি অনেক হাই প্রাইসে হচ্ছে সেল করা হয়, বাট আমি অতটা দেই না। আমি হচ্ছে আরো কম প্রাইসে সেল করার চেষ্টা করি, যেন আমার ফলোয়ার, আমার ফ্যানরা সবাই হচ্ছে ইচ্ছে মতন পারচেস করতে পারে।
আসলে আমরা যদি ইনশাল্লাহ কমে পাই তোমাদেরকেও কমেই দিব, ঠিক আছে?
হুম
সো তোমরা এই ট্রাস্টটুকু আমাদের উপর রাখতে পারো। সো এটার প্রাইস চলে যাচ্ছে 580 টাকা।
হ্যাঁ,
সো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটা কিন্তু ইয়াররিং, হ্যাঁ, এটা পরে দেন এইভাবে তোমরা লাগাতে পারবা। খুবই খুবই প্রিটি একটা লুক চলে আসবে।
হুম।
সো I hope তোমাদের স্ক্রিনশট নেওয়া।